ভারত বা দিল্লির প্রত্যক্ষ মদদে ভারতে বসেই বাংলাদেশের বিরুদ্ধে তৎপরতা চালিয়ে যাচ্ছেন খুনি শেখ হাসিনা। আসছেন ফেব্রুয়ারি মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ভারত কি ভয় পাচ্ছে? মালদ্বীপের প্রেসিডেন্ট মইজ্জুকে ক্ষমতা থেকে অপসারণ করার জন্য ভারতের $10 বিলিয়ন প্রজেক্ট। তথ্য আমেরিকান গোয়েন্দা সংস্থার হাতে, সংবাদ আমেরিকান পত্রিকা ওয়াশিংটন পোস্টের। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশের প্রধান দুটি শিরোনাম: প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, দিল্লির আশ্রয়ে হাসিনার দেশদ্রোহী তৎপরতা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাত্র কয়েক মিনিটে আপনাদেরকে আজ জানিয়ে দিব দেশে এবং দেশের বাইরে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ সকল ঘটনা, যা আমার দেশ পত্রিকার থেকে নেয়া। নিউজগুলো সত্যনির্ভর, সত্যাশ্রয়ী বলেই, তুলনামূলক সব পত্রিকার চাইতে সত্যনির্ভর বলেই আমরা মনে করি। সাথে থাকবে প্রখ্যাত বিখ্যাত আলেম আহমদ আব্দুল কাদেরের উপরে পুলিশের অমানসিক নির্যাতনে কিডনি নষ্ট হয়ে যাওয়ার তথ্য। তিনি কিন্তু যেন তেন আলেম নয়, ঢাকা ইউনিভার্সিটিতে অর্থনীতিতে অনার্স মাস্টার্স করা একজন অত্যন্ত মেধাবী আলেম। শুরু করি আমরা, পুরো ভিডিওতে ছেড়ে যাবেন না, সাথে থাকবেন। দেখুন, প্রধান শিরোনামটি হলো প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, দিল্লির প্রশ্রয়ে হাসিনার দেশদ্রোহী তৎপরতা। এই দুটি সংবাদের ছোট ছোট পয়েন্ট আপনাদেরকে একদম ভিডিও শেষে শোনাবো, যা থেকে আরেকটু বিস্তারিত জানতে পারবেন। আমরা ভিতরের খবরগুলো জেনে নেই। তীব্র গ্যাস সংকটে রান্না বন্ধ, ভোগান্তি রাজধানী জুড়ে। দু একদিনের মধ্যেই সুরাহা হয়ে যাবে। সংকট তো হবেই ভাই, শেখ হাসিনা কি করছে এটা আগামী 20 বছরে শুধরানো সম্ভব না। ক্ষতি করা অনেক সহজ তো। এরপরে সূর্যের দেখা মেলেনি সারাদিন, গতকালকের খবর কথা বলেছে। ভিন্ন পরিবেশে আজ নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী। আকাশ থেকে পড়ল 500 কেজি ওজনের বস্তু। খবরটি রহস্যজনক, বিস্তারিত পড়তে হবে পরে। ফেব্রুয়ারিতে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এরপরে দেখেন দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, নিয়ম ভেঙে নাসা চেয়ারম্যানকে টাকা তোলার সুযোগ করে দিয়েছে। নাসা চেয়ারম্যান যিনি, এক্সিম ব্যাংকের চেয়ারম্যানও তিনি। নিয়ম ভেঙে তো দিবেই, জনগণের টাকা, তাদের কি দরদ লাগে? ফ্যাসিবাদ আর ফিরে আসবে না, চট্টগ্রামে উপদেষ্টা আদিলুর রহমান। খুব ভালো মানুষ, বর্তমান সরকারের ভিতরে ডক্টর ইউনূসের পরে আদিলুর রহমান নিষ্ঠাবান মানুষ।
আমাদের তিন বিপ্লবী উপদেষ্টা তো আছেনই, মানে আমি বলছি উনি অত্যাচারিত হয়েছেন, ডক্টর ইউনূসও অত্যাচারিত হয়েছেন, কিন্তু ওই যে তৌহিদ পররাষ্ট্রমন্ত্রী টন্ত্রী এরা তো অত্যাচারিত হয় না, এরা আওয়ামী লীগের লালসাখোর। শিক্ষা উপদেষ্টা তো পুরাই শেখ হাসিনার উপদেষ্টা ছিল সে। আচ্ছা, এরপরে উৎপাদন বন্ধ থাকায় লোকসান 2148 কোটি টাকা, হাজারের নিচে কোনো কথা নেই, হাজার কোটি। এটা হলো চট্টগ্রাম সার কারখানার দুর্নীতি। চিকিৎসা যন্ত্র মেরামত ব্যয়ের অর্ধেকই সিন্ডিকেট খেয়ে ফেলে। আরে চিন্তা করেন। শীতের প্রভাব বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলা। চোরাই মাটিতে চলছে ঢাকার পাশের 504 অবৈধ ইটভাটা। টিনের চাপড়ায় রঞ্জিতের এখন 10 বাড়ি। একটি টিনের চাপড়া ছিল এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের, এখন তার 10টি বাড়ি। দেশে বিদেশে বিলাসবহুল বাড়ি, ফ্ল্যাট রয়েছে। আদালতের আদেশের আগেই তিনি দেশ ছেড়েছেন, অর্থাৎ ঘটনাটি জানতেন। এর সাথে আছে শহীদ রিয়াজুলের শিশু সন্তানের ভবিষ্যৎ অনিশ্চয়তায়। শহীদ রিয়াজুল হলেন শরীয়তপুরের একজন শহীদ। তার মৃত্যুর 3 মাস আগে তার স্ত্রী মারা যায় এবং অর্থাৎ এপ্রিল মাসে, জুলাই মাসের বিপ্লবে রিয়াজুল শহীদ হন। অর্থাৎ তার সন্তান এখন মা বাবা হারা। তার সন্তানের শিক্ষা দীক্ষা, পড়াশোনা, ভরণ পোষণ অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, ভিডিও ছেড়ে যাবেন না, পুরো ভিডিও শেষ করে যাবেন। মজার সব সংবাদ তো থাকছেই আরও। এরপরে আপনাদের সংবাদ আছে, দেখেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা দেশপ্রেমের নিদর্শন নয়। মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে কে? শেখ হাসিনার বেয়াই। এরপরে খেলার খবরে আছে, সিডনিতে অস্ট্রেলিয়ার শাসন, ভারত অল আউট 185-তে। উসমান একাই 123, পুরো রাজশাহী 124। আচ্ছা, পুরো রাজশাহী 124 করছে আর কি, টার্গেট তাড়া করতে গিয়ে। যাই হোক, অস্ট্রেলিয়া এবং ভারতের খেলা কিন্তু জমে। ভারতকে 185-তে অল আউট করে দিয়েছে, যা বোঝা যাচ্ছে বলিউডে বিরক্তি বাড়ছে। ধিলনের পর মেধাহীন তকমা ছিলেন অনুরাগ কাশ্যপ। বলিউডের সিনেমা আসলে হলিউডকে দেখে দেখে একটু পরিবর্তন করে নকল করে, বাংলাদেশ আবার ওদেরকে দেখে দেখে একটু নকল করে। বাংলাদেশের পরিচালকদের আর মেধা হইল না। ওই হেরা চ্যানেল আইতে করলে হেরা মেধাবী, প্রথম আলো বল দিবে বাংলাদেশের সেরা। ওই রায়হান রাফি একটা আছে, সে নাকি সেরা পরিচালক, হ্যাঁ, নকলবাজ। আচ্ছা, জনবল সংকটে ভেঙে পড়েছে চিকিৎসা সেবা। পুরো ভিডিও দেখবেন কিন্তু, তাহলে আপনি পুরো একটা আইডিয়া পেয়ে যাবেন। বর্ণিল আয়োজনে থাকার উৎসব। এরপরে দেখেন, দেশের বাইরে যারা আছেন বিশেষ করে তারা তো একটু কষ্ট হয় খবর পেতে। মোহনীয় প্যারিসের অপরূপ সেন নদী, আমি এটাকে বলি সিন নদী, আমি উচ্চারণ করি ছোটবেলা থেকে। পৃথিবীর সব বড় শহরগুলোই এক একটি নদীর তীরে অবস্থিত, যেমন লন্ডন টেমস নদী, তারপরে নিউ ইয়র্ক ম্যানহাটন, প্যারিস হলো সিন নদী বা সেন তারা বলে, আর বাংলাদেশ কোন নদী? বুড়িগঙ্গা নদী। এরপরে এখানে একটা ফিচার আছে, বুকশেলফ, লাইফস্টাইল টাইপের, ভালো কাজের গল্প জানা আছে, ভালোবাসার ফুল, পড়ার মতো, সময় নিয়ে পড়ার মতো ব্যাপার স্যাপার, অনেক চমৎকার বিষয়। জেলের কষ্টে কিডনি ড্যামেজ হয়ে যায়, আহমদ আব্দুল কাদের, উনি একজন আলেম, মুফতি দাওরা, কামেলে আলিয়া, ঢাকা ইউনিভার্সিটি অর্থনীতি, তাকে এমন শাস্তি দিয়েছে, শাস্তির চোটে তার কিডনি বিকল হবার পথে। এই যে হেডিংটা দেখেন, আহমদ আব্দুল কাদের, আহা, বিনা অপরাধে 4.5 মাস কেটেছে কারাগারে, 24 ঘন্টা বন্দি রাখা হতো কারা লকআপে, ডিবি হেফাজতে ছোট রুমে 12 জনকে রাখা হয়। 2013 সালে আলেম ওলামাদের উপর এই অত্যাচারগুলো মূলত শুরু হয়। অথচ খালেদ মহিউদ্দিনরা এসব নিয়ে সোচ্চার ছিল না। পূর্ব কোণে নতুন প্রতিবেশী বাংলাদেশের স্বার্থ ভাবনা। জাকারিয়া পলাশ, গবেষক, রাজনীতি বিশ্লেষক। মইজ্জুকে অপসারণের ভারতের ব্যর্থ চেষ্টা। এই যে দেখেছেন এখানে কি লিখছে দেখেন, মোহাম্মদ মইজ্জুকে অপসারণের পরিকল্পনা করে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস। গোয়েন্দা সংস্থাটির ভারপ্রাপ্ত কর্মকর্তা 2024 সালের জানুয়ারি মাসে যোগাযোগ করে মালদ্বীপের বিরোধী দল মালদ্বীপ ডেমোক্রেটিক পার্টি এমডিপির কয়েকজন সদস্যের সঙ্গে। এরপর এক সপ্তাহের মধ্যে এ নিয়ে পরিকল্পনা প্রণয়ন করা হয়, যা ফাঁস হয়ে গিয়েছে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA তৎপরতায়। ধরা খেয়ে গিয়েছে ভারত। ভারত যেখানেই ঝামেলা করতে গিয়েছে ধরা খেয়ে গিয়েছে। কানাডাতে গেছে, সেখানেও ধরা খাইছে। মালদ্বীপে একটা ছোট দেশ, 3 লাখ 3.5 লাখ মানুষ, এই ষড়যন্ত্র করছে তারা। তাহলে বাংলাদেশ নিয়ে কত ষড়যন্ত্র করবে তারা, শত শত বিলিয়ন ঢেলে দিবে। এই আসিফ নজরুলদের পিছনে টাকা ছাড়বে তারা। এই প্রশাসন, আওয়ামী লীগের প্রশাসনের বিরুদ্ধে আর্মির যারা দুষ্কৃতিকারী কর্মকর্তা, খুনি, তাদেরকে এখনও সাসপেন্ড করে নাই, তাদের পিছনে টাকা ঢালবে। মইজ্জুকে এই কারণে আমি সম্মানিত নেতা বলি। বাংলাদেশে কি এমন কোনো নেতা আসতে পারে না যার মেরুদণ্ড সহজ, হ্যাঁ, শক্ত মেরুদণ্ড নিয়ে যিনি ইন্ডিয়া আউট কর্মসূচি দিবেন, তাহলে সে তুমুল জনপ্রিয়তা পেয়ে যাবে। প্রিয় বন্ধুরা, প্রায় শেষ পর্যায়ে সরকারের সঙ্গে আলোচনার আগে শর্ত দিবেন ইমরান খান, তো দুর্দান্ত নেতা। ইউএনকে গ্রেপ্তারের রুদ্ধশ্বাস দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউয়ান। গাজা ইসরায়েলের ব্যাপক হামলা, নিহত ৭১। ওহ কি দুঃখজনক। বিষ প্রয়োগে বাশারকে হত্যা চেষ্টা সিরিয়ার প্রেসিডেন্ট। ঢাবির বিসির সঙ্গে সাদা দলের নতুন কমিটির সাক্ষাৎ। মাহমুদুর রহমানকে হত্যার মামলার তদন্তের অগ্রগতি নেই। মাহমুদুর রহমান মানে আমার দেশ পত্রিকা, তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল কুষ্টিয়ার আদালতে, রক্তাক্ত করে দেওয়া হয়েছিল। দুঃসাহসী, কিন্তু এত সাহসী মানুষ আমি দেখি নাই, দৌড়ে পালায় নাই, বরং যারা হামলা করেছে তাদের দিকে ছুটে গিয়েছে, আদালত প্রাঙ্গণে ঢুকে গিয়েছে। মানে এত বিচক্ষণ ট্যালেন্ট মানুষ আমি কমে দেখছি, এত মানে অসাধারণ মানুষ। আমি কোনো মানুষের অটোগ্রাফ নেই নাই কখনো, কোনো নায়ক নায়িকার। দুইজন মানুষের অটোগ্রাফ নিয়েছি, এক প্রেসিডেন্ট বদরুদ্দোজা মরহুম প্রেসিডেন্ট, আর হলো এই মাহমুদুর রহমানের অটোগ্রাফ নিয়েছিলাম। আমার খুব প্রিয় মানুষ, তার সত্যবাদিতার জন্য, দেশপ্রেমের জন্য। আচ্ছা, এই যে প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন এবং দিল্লিতে বসে শেখ হাসিনার অপতৎপরতা, দেশদ্রোহী অপতৎপরতা, এখান থেকে সংক্ষেপে আপনাদেরকে কয়েকটি পয়েন্ট শোনাই, তাহলে বুঝতে পারবেন। প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না, মানে দলের পদে থাকলে রাষ্ট্রের পদে থাকতে পারবেন না। যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি এখন প্রধানমন্ত্রীর হিসেবে শপথ নেবেন সাপোজ, অথবা জামায়াতের আমির শফিকুর রহমান, তিনি প্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নেবেন, তিনি জামায়াতের আমির থাকতে পারবেন না, ঠিক আছে। তবে আমিররা কোনো মন্ত্রী টন্ত্রী হওয়া উচিত না। এরপরে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, সংবিধানের ৭০ অনুচ্ছেদের পরিবর্তন আনা হবে। ৭০ অনুচ্ছেদ একটা শয়তানি অনুচ্ছেদ, মুজিবী অনুচ্ছেদ। ১২০টি দেশের সংবিধান পর্যালোচনা করেছেন আলী রিয়াজ। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়া হবে, এটি একটি চমৎকার বিষয়। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নিলে তাদের মধ্যে মারামারিটা কিছুটা কমবে, সাংবিধানিক বাধ্যবাধকতাটা কিছুটা আসবে, স্পিকারের একক ক্ষমতা আর থাকছে না। সংবিধান বিষয়ে ৫৪,০০০ মতামত নেওয়া হয়েছে। যাই হোক, আলী রিয়াজ কিন্তু ছাত্রলীগের নেতা ছিলেন, ডাকসুর নির্বাচিত নেতা ছিলেন তিনি, সাহিত্য সম্পাদক সম্ভবত। যাই হোক, এখন তিনি কি ভূমিকা রাখেন সেটাই দেখার বিষয়। এরপর দিল্লির আশ্রয়ে হাসিনার দেশদ্রোহী তৎপরতা।
এখানে লেখা হয়েছে মূলত ভারতকে অবশ্যই হাসিনাকে থামাতে হবে, পররাষ্ট্র উপদেষ্টা যা বলেছেন। হাসিনাকে দিল্লির প্রশ্রয়ে আন্তর্জাতিক রীতি কূটনৈতিক শিষ্টাচারের চরম লঙ্ঘন, অধ্যাপক এম শহীদুজ্জামান, ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক। হাসিনার দিল্লিতে অবস্থান সম্পর্কে অপর প্রভাব ফেলবে না, সম্পর্কের ওপর প্রভাব ফেলবে না। হাসিনার দিল্লিতে অবস্থান সম্পর্কের উপর প্রভাব ফেলবে না, মানে হাসিনা যে দিল্লিতে আছেন এই সম্পর্কের উপর প্রভাব ফেলবে না, বিক্রম মিস্ত্রি বলছেন। এটা কোনো কথা? আপনি সীমানে পাঁচজন মেরে ফেলবেন, মেরে ফেলবে বলবেন এটি ভারতের সাথে বন্ধুত্বের প্রভাব ফেলবে না। আপনি আমাদের ধরেন বন্যার পানি ছেড়ে দিবেন, এরপরে বলবেন সম্পর্কের প্রভাব পড়বে না। তাহলে সম্পর্কের প্রভাব কিসে পড়বে? আমাদেরকে ধরে ধরে মেরে ফেললে পড়বে? পাগল ছাগলের মতো কথা বলে এরা। সবসময় আমাদেরকে কুদৃষ্টিতে দেখে। হাসিনা যেভাবে, তারা যেভাবে দেখে, হাসিনাও আমাদেরকে সেভাবে দেখতো। এই ছিল আমাদেরকে আজকের আমার দেশের সার্বিক ছোট বড় সংবাদগুলো। কেমন লাগলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।